আর রেহাই নেই, ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হলো পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, এই ঝড় বৃষ্টি শুরু হয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরা জুড়ে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি কিন্তু এখন ঘূর্ণিঝড়ের চেহারা নিয়েছে, যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যার প্রভাবে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো আমরা এই মুহূর্তে যদি উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখি তাহলে আপনারা আরও পরিষ্কারভাবে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু ঘনীভূত হয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘলা আকাশ, পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও থাকছে প্রচুর পরিমাণে মেঘ। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এবং বাংলাদেশের খেপুপাড়া, এদিকে খুলনা, বরিশাল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদপুর এদিকে কিন্তু রয়েছে, যার জেরে প্রচুর বৃষ্টি আমরা এই মুহূর্তে বাংলাদেশে এবং ত্রিপুরার দক্ষিণ দিকে লক্ষ্য করতে পারছি। তবে আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন সংলগ্ন জেলাগুলিতেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং চলছে কিছুটা দমকা ঝোড়ো বাতাস। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দমকা ঝোড়ো বাতাস আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে দীঘা, কোনটাই, মন্দারমণি, হলদিয়া, জয়নগর, মজিলপুর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে হলদিবাড়ি, গোসাবা, ঝাড়খালি, অর্থাৎ জয়নগর, মজিলপুর থেকে শুরু করে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, এদিকে তমলুক, এদিকে খড়দা, হাবড়া, বনগাঁ পর্যন্ত এই মুহূর্তে আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। সব থেকে যেটা বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের ঢাকা, এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টি চলছে এই মুহূর্তে ত্রিপুরা জুড়ে আগরতলা, আমবাসা, অমরপুর, ভ্যালেনিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা এই মুহূর্তে ভারী লেভেলের বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি এবং চলছে দমকা ঝোড়ো বাতাস। পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও এই মুহূর্তে কিছুটা ঝোড়ো বাতাস রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়েছে। অসম, মণিপুর, মিজোরামেও চলছে এই মুহূর্তে ভারী লেভেলের বৃষ্টিপাত। তবে আপনাদেরকে দেখাবো যে আর কিছুক্ষণের মধ্যে যদি আমরা দেখি, ধরুন ওই নটা থেকে দশটা নাগাদ বা ধরুন ওই এগারোটা থেকে বারোটা নাগাদ যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে এই বৃষ্টি আরও কিছুটা বাড়বে এবং এই যে সিস্টেম সেটা কিন্তু ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে যার জেরে আমরা উত্তরবঙ্গেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু পাবো। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত আমরা বাংলাদেশে লক্ষ্য করতে পারছি। ঢাকা বারোটার দিকেও, দুপুর বারোটার দিকেও, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে। যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টিপাত কতটা চলছে, কতটা দমকা ঝোড়ো বাতাস বইছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। এবং যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশ কেমন রয়েছে, সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দুপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি থাকছে মুর্শিদাবাদে, ভারী লেভেলের বৃষ্টি থাকছে এদিকে বীরভূম, এদিকে মালদা, দুই দিনাজপুরের দিকেও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। বাংলাদেশ, ত্রিপুরা তো থাকছেই, সেটা তো আপনাদেরকে বারবার আমরা বলছি। পরবর্তীতে বিকেল যত গড়াবে তত কিন্তু বৃষ্টিপাতের যে দাপট সেটা কিন্তু আরও বাড়বে এবং ঘনীভূত হওয়া গভীর নিম্নচাপটি অর্থাৎ যেটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে তার প্রভাবে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকবে। এবং রাতের দিকে যদি আপনারা দেখেন তাহলে মেঘ ভাঙা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। মেঘলা অর্থাৎ মেঘমালা করেও আপনাদেরকে দেখাচ্ছি, মেঘমালা করে দেখালে দেখতে পারবেন উত্তর বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা থেকে শুরু করে শীতলকুচি প্রচুর পরিমাণে বৃষ্টি। অসমের ধুবড়ি, এদিকে গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা, বঙ্গশ্রী, বোকো, গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর, নগাঁও থেকে শুরু করে হোজাই প্রচুর, ডিমাপুর ভারী লেভেলের বৃষ্টি। বাংলাদেশের রংপুর থেকে শুরু করে চারাজিপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে ময়মনসিংহ, ঢাকা, অর্থাৎ বেশিরভাগ প্রভাব আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় শক্তির বেশিরভাগ প্রভাব যেটা আমরা সেটা কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরা জুড়ে প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারছি। তার জন্য উপকূলবর্তী জেলাগুলিতে যেমন সতর্কবার্তা রয়েছে তেমন অর্থাৎ উপকূলবর্তী জেলা থেকে লোক কিন্তু দ্রুত সরানো হয়েছে। পাশাপাশি চলছে প্রশাসনের তরফ থেকে মাইকিং। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দেব আরও এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা বেশিরভাগ আমরা উত্তরবঙ্গের দিকেও লক্ষ্য করতে পারবো। রাতের রাত যত বাড়বে উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু ততই বাড়বে, অর্থাৎ বিশেষ করে আজ মাঝরাতের দিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। শুক্রবার তিরিশ তারিখও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, অর্থাৎ এই ঘূর্ণিঝড় শক্তি বাঁক নিয়ে ক্রমশ উত্তরবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হবে, যার জেরে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সবথেকে অর্থাৎ উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং বিশেষ করে অসমের দিকে প্রচুর পরিমাণে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এটি কিন্তু বাঁক নিয়ে তিরিশ তারিখে অসমের দিকেই কিন্তু তার যে শক্তি সেটা কিন্তু হীন হয়ে যাবে, অর্থাৎ দিকে পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে তার যে শক্তি সেটা কিন্তু হীন হয়ে যাবে, যার জেরে অসমে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে, আস্তে আস্তে বর্ষার প্রবেশ কিন্তু ঘটবে দক্ষিণবঙ্গ জুড়ে এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আরও এক ধাপ বেড়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা থাকছে, সেই আপডেটে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। ঘূর্ণিঝড়টি কোন পথে যাচ্ছে সেটাও কিন্তু আপনারা জানতে পারলেন। পাশাপাশি তাপমাত্রার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন, অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন হয়েছে, এক ধাক্কায় তাপমাত্রা নিম্নমুখী হয়েছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র তাপমাত্রা কিন্তু আজকে অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসমেও তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।